গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো সন্ধ্যাবেলা দেখো সোনাকে পড়তে বসিয়েছি, আর সোনা দেখো এখন অনেকটাই আর কি লেখা শিখে গেছে। সোনাকে যখন স্কুলে দিলাম সোনা কিন্তু কিছুই পারতো না, মানে আমি যখন হাত দিয়ে ধরতাম তখন আর কি ও পেন্সিলটা ধরতে পারতো, তাছাড়াও কিছুই পারতো না। হ্যাঁ, ও এমনি পড়া সবই পারতো, কিন্তু লিখতে একদমই পারতো না।
মা শুনো, তুমি এইভাবে লেখাই দিবা আমাকে, তখন আমি এইভাবে গো দেবো, তখন আমি রান্না করে দেবো তোমাকে।
বলো। ঠিক আছে, তুমি আমাকে হেল্প করবে তাই তো?
আরে পিনছি।
তো যখন ওকে স্কুলে দিলাম ও কিছুই পারতো না, কিন্তু এখন অনেকটাই শিখে গেছে স্কুলে দেওয়াতে। দেখো এটা এ বি আমি শোনা এভাবে না, এভাবে লিখছো কেন?
এইভাবে দেখো।
হ্যাঁ, তো আমি এ আর বি লিখে দিয়েছি, ওটার উপর দিয়ে হাতও ঘষছে। ঠিক আছে শোনা, দেখাও তো কিভাবে এ লিখছো বি লিখছো। ওভাবে না, সবার প্রথমে এ তারপর বি, ভালো করে লেখো। পড়ার সময় ফাজলামি না, পড়ার সময় একদমই ফাজলামি না, পিঠ লাল করে দিব আমি। তো দেখো
ভুল হয়েছে বড়।
ভুল হয়েছে।
ভুল হয় না আমার মধ্যে।
তুমি ভালো করে দেখাও, ভালো করে দেখাও কিভাবে লিখছো, ভালো করে দেখাও, ভালো করে দেখাও।
সবাই দেখছিস?
হ্যাঁ সবাই দেখছো, দেখছে সবাই। তুমি আরেকবার লেখো।
হয়ে গেছে আমার। হয়ে গেল।
দেখতে পাচ্ছ এতক্ষণ কিন্তু ঠিকই লিখছিল, যেই মোবাইলটা একটু অন করেছি হ্যাঁ অমনি দেখো ও কিন্তু এখন অনেকটাই পারে লিখতে, একা একা লিখতে পারে না, কিন্তু পেন্সিলটা ধরে আর কি মানে একা আর কি তুমি লিখে দিবা, ও একা সুন্দরভাবে লিখবে।
না, হয়ে গেছে। এই নাও।
তো চলো টাটা সবাইকে। এই যে হাঁপিয়ে গেছে, পড়াশোনা করে হাঁপিয়ে গেছে মেয়েটা। টাটা বলে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট বলো, গুড নাইট বলছো তো চলো টাটা।
গুড নাইট বলছি,